সম্মানিত দর্শক, আজকে আছি আমি ফুটকিবাড়ি বাজারে। এই মুহূর্তে চলে আসছি একটা মরিচের ঢিপের সামনে। এই মুহূর্তে কথা বলবো একজন বিক্রেতার কাছে। ভাই, আজকে মরিচ কী দাম বিক্রি করছেন?
আজকে চিকন মরিচ ধরলাম আপনার 400 থেকে 500 টাকা।
5400, 500?
5400, 500।
আজকে কি বাজার কম?
আজকে বাজার সবচেয়ে আমদানি পর্যাপ্ত পরিমাণ।
আমদানি ব্যাপক না? এই ঢিপটা কার? মরিচের ঢিপ কার?
এই ঢিপটা হলো শাবলুর রহমান শাবলু।
আচ্ছা আচ্ছা, ওনার বাসা কি এখানে না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে মরিচ, মরিচটা গুণগত মান দেখতেছি খুবই ভালো। আপনারা চাইলে সরাসরি এখান থেকে যোগাযোগ করে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নিতে পারবেন। মরিচের মান খুবই ভালো এবং গুণগত মান খুব ভালো দেখতেছি, যেটা একেবারে শুকনো মরমরে। যাই হোক, মরিচটা দেখে আমাকে খুব ভালো লাগলো। সম্মানিত দর্শক, যদি কেউ নিতে চান এই মরিচ, তাহলে সরাসরি শাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে মরিচ নিতে পারবেন। এটি হচ্ছে মূলত ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় জেলার মধ্যে পড়ে এটা ফুটকিবাড়ি বাজার। যাই হোক, যদি কেউ মরিচ নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।